হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনাদের জন্য লো ডিভাইসের দুই তিন জিবি র্যাম ফোনে যাদের, তাদের জন্য একটা নর্মাল ওবিবি নিয়ে এসেছি। লো ডিভাইসে যাদের টু জিবি র্যাম অথবা থ্রি জিবি তারা খেলতে পারবে, কোনো ল্যাগ দেবে না আশা করি। লো ডিভাইসে পেয়ে যাবেন হিনো ওয়ান জে ট্রাফিক, সবগুলো বাংলাদেশি ট্রাক পাবেন, আর অন সব বাসগুলো ওয়ান জে বাস পাবেন। ছোট গাড়ি খুবই কম পাবেন। গ্রাফিক্সটা খুব সুন্দর একটা গ্রাফিক্স দেওয়া হয়েছে, স্কাইটাও চেঞ্জ করে দেওয়া হয়েছে, রোড টেক্সচারও চেঞ্জ পাবেন। তো দেখেন, আর স্পিড ট্রাফিক ওবিবি, এটা সবাইকে আগে বলি, speed traffic O B B, traffic speed একশো আশি থেকে দুইশো প্লাস স্পিড। দেখেন আমি জোনাকিকে ওভারটেক করতে পারতেছি না। দেখেন স্পিডগুলো দেখেন ট্রাফিকের, এগুলাকে ওভারটেক করা খুবই কষ্টকর হবে। মোট বাস ছাড়া ওভারটেক করতে পারবেন না। আর অবশ্যই খেলতে হলে স্পিড আলা একটা বাস নেবেন, একটা স্পিড বাস মোড নেবেন, তাহলে পারবেন। সম্পূর্ণ নতুন নতুন পাঁচটি ব্যানার অ্যাড করে দেওয়া হয়েছে। সাকুরার সাদা একটি পেইন্ট অ্যাড করে দেওয়া হয়েছে, সি লাইনের এই স্ক্রিনটা অ্যাড করে দেওয়া হয়েছে। হানিফের নতুন একটা স্ক্রিন অ্যাড করছি। আলহামরার নতুন একটা স্ক্রিন অ্যাড করে দেওয়া হয়েছে। এই যে আলহামরার নতুন স্ক্রিনটা দেখেন। অ্যাসালম পাবেন, শ্যামলি পাবেন, সাকুরার পুরানো একটা বাস পাবেন। এপিকে ওবিবি কিভাবে সেট আপ করবেন সম্পূর্ণ ভিডিও তো ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখলে অবশ্যই সেট আপ করতে পারবেন। ভিডিওর লাস্টে আমি দেখিয়ে দেবো কিভাবে সেট আপ করবেন। আর এই ওবিবির সাথে একটা এপিকে দিয়ে দেবো, যাদের থ্রি পয়েন্ট সেভেন এর এপিকে নেয় তারা এপিকে ইউজ করতে পারবেন। আনলিমিটেড মানি একটা এপিকে, এপিকেটা দিয়ে দেবো। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর ওবিবিতে কোনো পাসওয়ার্ড নেই। অনেকেই রিকোয়েস্ট করছিলেন ভাই লো ডিভাইসের জন্য একটা ওবিবি দেন, তাদের জন্য এই ওবিবিটা মেক করেছি। লো ডিভাইস যাদের টু জিবি অথবা তিন জিবি র্যাম তারাই খেলতে পারবেন। আর যাদের চার জিবি এবং ছয় জিবি র্যাম তারা তাদের ফোনে তো একদম সুন্দর মতন চলবে। লো ডিভাইসের জন্য আমি লো ডিভাইসে খেলি, আমার চার জিবি একটা র্যাম আছে, চার জিবি র্যামের ফোন, ওটার মধ্যে খেলি, আমার কোনো ল্যাগ দেয় না। আশা করি আপনাদের কোনো ল্যাগ দিবে না। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখেন। বাংলাদেশি ট্রেনও পেয়ে যাবেন ওবিটার ভিতরে। কিছুক্ষণ পরে আপনাদের দেখা যায় বাংলাদেশি ট্রেন যাচ্ছে। লো ডিভাইসের জন্য খুব সুন্দর একটা ওবিবি, সবাই ডাউনলোড করে খেলতে পারেন।
সুন্দর একটা স্কাই দেওয়া হয়েছে, গ্রাফিক্স গুলো খুব সুন্দর দেওয়া হয়েছে, রোড টেক্সচার দেওয়া হয়েছে। আমার কাছে বেশ ভালো লাগছে ওবিবিটা, আপনারা চাইলে খেলে দেখতে পারেন। এই দেখেন বাংলাদেশি ট্রেন যাবে কিছুক্ষণের মধ্যেই, এই বাংলাদেশি ট্রেন যাচ্ছে দেখছেন। তো ট্রেন সিগন্যালটা পার হয়ে যাচ্ছি আমরা। তো সামনে স্ক্রিনটা ফলো করবেন, আমি কিভাবে এপিকে ওবিবি সেট আপ করবেন সম্পূর্ণ দেখাই দিচ্ছি আপনাদের। তো সবাই স্ক্রিনটা ফলো করবেন। লোডিং এ লোডিং টেক্সচার, গ্যারেজটা থ্রি ডি গ্যারেজ দেওয়া হয়েছে। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এখানে গ্যারেজের যে বাসগুলো সবগুলা বাসের স্ক্রিনগুলো চেঞ্জ করে দেওয়া হয়েছে। তো স্ক্রিনটা আমরা দেখি কিভাবে এপিকে ওবিবি সেট আপ করবো। কোনো প্লে স্টোর থেকে জেটার সিভার একটি অ্যাপস আছে, জেটার সিভার অ্যাপসটি ইনস্টল করে নেবেন। এই দেখেন এটা ইনস্টল করে নেবেন, এটা আমি ওপেন করলাম। তো আমার যেখানে এপিকে ওবিবি ডাউনলোড করে রাখছি সেইখানে চলে যাচ্ছি। এই দেখেন আমার এপিকে ওবিবি একটা ফাইলে। তো আমরা এখানে এটা জিপ ফাইল আকারে থাকবে, এটা জিপ ফাইলটা আনজিপ করে নেবেন এপিকে ওবিবি। আর উপরে যে পিকচারটা দেখতেছেন এটার মধ্যে রিনেম কোডটা লেখা আছে, এপিকের যে রিনেম কোড ওইটা। তো আমি দেখেন এক্সট্রা হেয়ার করে নিই এপিকেটা, এক্সট্রা হেয়ার করে নিলাম। এবার এপিকেটা ইনস্টল দেব। দেখেন ইনস্টল, ইনস্টল লেখা, এটার মধ্যে ক্লিক করবেন, মার্ক করে দেখা দিলাম ইনস্টল। এখানে ইনস্টল হইতে একটু সময় লাগবে। এখানে এরকম আসলে নিচের দিকে মোর ক্লিক করে ইনস্টল অলওয়েজ এখানে ক্লিক করবেন। তো আমার ইনস্টল হয়ে যাইতেছে, কিছু এক এক মিনিট সময় লাগবে ইনস্টল হইতে। আমার ইনস্টল হয়ে গেছে, আমি এপিকেটা ওপেন করব। মানে Xiaomi security skin হচ্ছে। তো এখানে এরকম আসলে ওকে দেবেন, বাম পাশের লেখাটা ক্লিক করবেন, অ্যালাউ দিয়া দেবেন পারমিশন চাইলে। দেখেন যে ওবিবি চাইতেছে এখানে। এবার ওবিবিটা কিভাবে সেট আপ করবেন দেখাই দিচ্ছি। এখান থেকে আপনি অ্যান্ড্রয়েডে আবার যেটা অ্যাপসটা চলে আসবেন, আইসা এখানে কাট অথবা কপি করে নেবেন, আপনাদের যেটা করবেন। আমি কাট করে নেব।
কাট করে নিলাম। এখানে অ্যান্ড্রয়েডে চলে যাব। অ্যান্ড্রয়েডে যে ওবিবি ফোল্ডারে আসবেন, এপিকের যে নাম ওই নামে একটি ফোল্ডার পাইবেন, ওই ফোল্ডারটায় ওবিবিটা রাখবেন। যে যে এপিকে ইউজ করবেন ওই এপিকেই রিনেমটা দেওয়া লাগবে, ঠিক আছে? যে যেটা ইউজ করবেন। এই দেখেন আমার এই এপিকে রিনেম হলো এইটা, তো এটা আমি ডাউনলোড লিঙ্ক দিয়ে রাখবো, ওইখান থেকে দেখে আপনার রিনেমটা সেট করে নিতে পারবেন। তো দেখেন আমি রিনেমটা করে নিচ্ছি। আপনারা আপনাদের যেই এপিকে ইউজ করবেন ওই এপিকে রিনেমটা কিন্তু দেওয়া লাগবে, না হলে ওবিবি আসবে না আর কি, গেমটা রান হবে না ঠিকঠাক মতন। এপিকে রিনেমটা অবশ্যই ঠিকঠাক মতন দিবেন, বারবার বলে দিচ্ছি। যে আমি এপিকে রিনেমটা দিয়ে দিলাম, এবার আমি গেমটা ওপেন করব। এই দেখেন আমার গেমটা, গেম ওপেন করলাম, এই বাম পাশে ক্লিক করব, গেম ওপেন হচ্ছে। এই দেখেন তো এই গেমটা ওপেন হয়ে গেছে। তো সবাই এইভাবে এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিও সম্পূর্ণ দেখলে অবশ্যই এপিকেটা সেট আপ করতে পারবেন ওবিবি সহকারে। এপিকেটা আনলিমিটেড, কোনো অ্যাড আসবে না, সম্পূর্ণ ফ্রি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।